টার্কি এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স 40 দিন।
50 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা জোড়া হলো 2000 টাকা 25 দিনের ভিতর।
22 থেকে 25 দিন। কি দাম চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো
টাকা পড়বে ডিএনএ গুলো, ডিএনএ করা 7.5, আর ডিএনএ ছাড়া
খুব সুন্দর সাইজের। এগুলোর নাম কি বলে ভাই?
ভাই লুডুনো রিং
45।
জি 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 জি।
45 দিন, তাই না? এটা কি দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম, আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে আর ঢাকার সর্ববৃহৎ মুরগি কবুতর পাখির হাট ঢাকা মিরপুর ১ নম্বর হাট। এ হাটে প্রচুর পরিমাণে মুরগি কবুতর পাখির আমদানি হয়। তো আমরা এই হাটের মুরগি এবং পাখির কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত এখানে নিয়মিত কেনা বেচা হয়। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি হাটে আসতে চান, সর্বপ্রথম মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড যাবেন, ওখান থেকে পায়ে হেঁটে বা রিক্সা যোগে এই মিরপুর ১ নম্বর হাটে পাবে। হাটটি বসে থাকে হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তায় বসে থাকে। তো আমরা চলুন আমরা দেখে আজকে কি কি মুরগি এবং পাখির আমদানি আছে মিরপুর ১ নম্বর হাটে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
ভাই এটা তো সিল্কি, হ্যাঁ?
এটা সিল্কি Golden colour,
এটা গোল্ডেন কালার সিল্কি। এটা কত দাম চাচ্ছেন?
2500।
2500। রানিং, হ্যাঁ?
New adult.
New adult. আর এটা কি ব্রাহ্মা নাকি?
না, ওটাও সিল্কি,
এটা সিল্কি, এটা ঝুটি জারা সিল্কি।
ঝুটি ছাড়া,
আচ্ছা, এটা কি জোড়া থাইল্যান্ড? এটা দাম বললেন জোড়া, জোড়া 2500, জোড়া 2500।
জোড়া জোড়া
আচ্ছা, এটা পলিশ কি আপনার?
সিল্কি,
সিল্কি, দুটাই সিল্কি।
দুটাই সিল্কি।
আচ্ছা, দুটাই সিল্কি। এটা দুটার দাম কত হচ্ছেন?
এই দুটা 4000।
4000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি মোরগ? এটা
আর এটা হলো ফার্মি মোরগ, মিশরি ফার্মি,
ফার্মি মোরগ। আচ্ছা আচ্ছা, এটা মাংসের জন্য,
এই বিট করার জন্য
বিট করার জন্য। কত দাম চাচ্ছেন?
1200।
1200 টাকা, 1200 টাকা। এটা কি মুরগির বাচ্চা?
সাদা কক,
সাদা কক, সাদা কক কিন্তু কালার দেয়, ও কালার করা।
জি, কালার করতে, কালার করা
এটা কত দাম চাচ্ছেন?
50 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা পার পিস। এটা কি ব্রাহ্মা?
এটা হলো বাহামা, বাহামা,
ব্রাহ্মা। এটা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা 2000।
ব্রাহ্মা কি পলিশ ক্যাপের সাথেই করা, ক্রস করা নাকি?
পলিশ ক্যাপের সাথে খরচ করা।
পলিশ ক্যাপের সাথে ক্রস করা। আচ্ছা আচ্ছা। মিশরি ফার্ম, বয়স কতদিন এগুলো?
এটা 2.5 মাস,
2.5 মাস। কি দাম চাচ্ছেন এটা?
250 টাকা পিস।
250 টাকা পিস। হ্যাঁ, 250 টাকা পার পিস। এই তো কালেকশন। নিচে কি আছে?
দেখি
দেশি। এটা কি দাম চাচ্ছেন?
এটা পার পিস 600।
পার পিস 600। হ্যাঁ, এটা কি ডিমে আছে নাকি?
ডিমে আছে।
ডিমে আছে, ডিমে আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো মুরগি দিতে পারবে না, যে কোনো মুরগি আইটেম দিতে পারবে, মানে পাখি আইটেমও অনেক কিছু দিতে পারবে, পাখি আইটেম এবং মুরগি আইটেম দিতে পারবে।
যে কোনো মুরগি পাইব, পাখি আইটেমও আছে।
এটা মোবাইল নম্বরটা বলো।
01974763268।
01974763268 268 Selim ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি ভাই।
হ্যাঁ, বৃষ্টির কারণে ভিজছে সব। হ্যাঁ, যে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে ভিজে গেছে, অনেক বৃষ্টি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে মোরগ আছে, এটা বয়স আছে আপনার 5 মাস।
সিল্কি এগারো বয়স কতদিন হবে? 5 মাস, নিউ অ্যাডাল। হ্যাঁ, ডিমে খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়ারের এখনো আসে না, আর 1 মাস বা 15 দিন এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দাম চাচ্ছেন?
এর জোড়া আপনার 3000 টাকা, জোড়া 3000 টাকা।
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তার কি এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স 40 দিন।
40 দিন। হ্যাঁ, 40 দিন।
হ্যাঁ,
এগুলো কি দাম চাচ্ছেন?
এটা 700 টাকা জোড়া।
এগুলো কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে দুটা রানী গেট।
দুটা রানীক্ষেত করা আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুটা রানীক্ষেত ভ্যাকসিন করা আছে। 700 টাকা জোড়া।
হ্যাঁ,
700 টাকা জোড়া। নিচের গুলো তো টার্কি
একই একই সেম বয়সে 40 দিন।
সেম বয়সের সেম দামের। হ্যাঁ, সেম বয়সের সেম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, টার্কি এগুলো সেম বয়সের সেম দামের। কাদারনাথ বয়স কতদিন হবে?
কেতারনাথের বয়স আপনার এরকম 40 দিন 42 দিন।
40-42 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা জোড়া 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। বয়স কতদিন হবে?
তিতির বয়স 35 দিন আছে।
35 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো জোড়া 450 টাকা রাখা যাবে ফিক্স।
450 টাকা জোড়া।
বৃষ্টির কারণে তাই একটু ভিজে ভিজে যাইতেছে।
আর টার্কি কি এটা একই বয়সের?
একই একই 40 দিনের বয়স।
একই বয়সের একই দাম। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা
হ্যাঁ, ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা।
এগুলো বয়স কতদিন হবে?
এর বয়স আছে আপনার 50 দিন।
50 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা জোড়া হলো 2000 টাকা।
জোড়া 2000 টাকা, 50 দিন বয়স।
হ্যাঁ, জোড়া জোড়া 2000।
হ্যাঁ, আচ্ছা। তারপরে যে এটা কি, এটা
এটা হলো কোচিং, কোচিং এর বাচ্চা আছে দুটা।
কোচিং? হ্যাঁ, ও কোচিং জোড়া আছে, এক জোড়া আছে।
হ্যাঁ, জোড়া, এক জোড়া আছে।
এটা বয়স কতদিন হবে?
এটা বয়স আপনি 25 দিন।
25 দিন। এটা কি দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। 1500। এই তো আইটেম আজকে না?
হ্যাঁ, এই আইটেম
যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
আমার ফ্রেন্ডস আইটেম সব আছে, ফাইটার, ব্রাহ্মা, বড়, কাতারনাথ, টার্কি, তেতি সব আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, মানে যত ফ্যান্সি আইটেম আছে টার্কি টিতে সবই দিতে পারবেন। আর মোবাইল নাম্বারটা বলেন।
01850 873692 3692 92।
01850 87 3692।
হ্যাঁ।
আচ্ছা দর্শক মন্ডলী, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন যে কোনো আইটেম। ওকে ভাই, ভালো থাকবেন। দর্শক, আমি এখন আছি পাখির হাটে, মিরপুর 1 নম্বর হাটে। জানেন যে প্রচুর পরিমাণে পাখির আমদানি হয়, তো এখানে সব ধরনের পাখি প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং পাখির হাটের পরিধি অনেক বড়। আর দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পাখির হাট, এখানে অনেক বড় পাখির হাট। তো এই পাখির হাটে আপনারা সব ধরনের পাখি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজরিকার এগুলো কি বাচ্চা না অ্যাডাল্ট?
অ্যাডাল।
অ্যাডাল্ট। এর আগে কি ডিম বাচ্চা করছে?
জি,
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এটা 300 টাকা পিস।
300 টাকা পার পিস। হ্যাঁ, পার পিস হলো 300 টাকা করে। এটা কি জাপানিজ ভাই?
জি
জাপানিজ। এগুলো কি রানিং?
জি, এটা 2200 টাকা।
2200 টাকা জোড়া।
জি,
রানিং ডিম বাচ্চা ওকে 2200 টাকা জোড়া। ককাটেল এটা কি রানিং হবে ভাই?
এটা অ্যাডাল, রানিং না, অ্যাডাল।
অ্যাডাল্ট, তাই না? যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা জোড়া। এই জোড়া ভাই
এটা অ্যালবিনোর বাচ্চা।
অ্যাবিলন বাচ্চা, বয়স কতদিন হবে এটা?
জি, এটা বয়স হলো আপনাদের 2 মাস।
2 মাস। কি দাম চাচ্ছেন?
এটা টেম করা।
টেম করা।
জি,
আচ্ছা আচ্ছা, টেম করা। কি দাম চাচ্ছেন ভাই?
এটা পার পিস 4000 টাকা চাচ্ছে।
পার পিস 4000 টাকা। পার পিস 4000 টাকা। এই পেয়ার ভাই
এটা লুটেনো রানিং।
রোটিনো রানিং, এটা কি দাম চাচ্ছেন ভাই?
জি, এটা 6000 টাকা।
6000 টাকা। 6000 টাকা। আর রোটিনো রানিং 6000 টাকা। আর এখানে ভাই
এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো জোড়া নিলে 12,000 টাকা, আর গ্রে জোড়া নিলে 3000 টাকা।
অ্যালবিনো, অ্যালবিনো কোন 12,000, 3000। অ্যালবিনো এটা running pair, running.
Albino running,
আর গ্রে, গ্রেও রানিং।
grey running.
আচ্ছা আচ্ছা ভাই, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
জি, মোবাইল নাম্বার হলো 018 2330
018 2330 29 73 73।
29 73 73।
হ্যাঁ জি ভাই, ঠিকানাটা কোথায়?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ থানার সামনে।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, লাভবার্ড কি রানিং?
ওয়ালাইকুম সালাম। এটা রানিং দুই পেয়ার,
দুই পেয়ার আছে। আচ্ছা, ডিম বাচ্চা করছে এর আগে?
এটা ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
এটা চাচ্ছি 4500, এটা 5500।
4500। কোন জোড়া?
এই যে জোড়াটা।
আচ্ছা, সেটা সাড়ে, আর এই জোড়া 5500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি যে যোগাযোগ করলে কি লাভবার্ড পাওয়া যাবে না নাকি এইগুলো ছিল?
না আমার কাছে এই দুই জোড়াই আছে।
এই দুই জোড়াই ছিল, তাই না?
জি
আজকে বিক্রি না হলে কেউ যোগাযোগ করলে পারে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মোবাইল নাম্বারটা বলেন।
0188 65 90 644।
0188 65 90 644। ভাই নামটা কি?
মোহাম্মদ রাজা।
না ভাই, কিন্তু আইডিয়া করে দিব, আপনার যদি মেল ফিমেলের সমস্যা আছে চেঞ্জ করে নিয়ে যাবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন। আমার বাসায় ভাই হিউজ পাখি আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
যদি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
সবগুলোতে বেবি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বেবি ভাই, হ্যাঁ ফুল টেম সাইজ বেবি।
এগুলো তো টেম সাইজ বেবি, হ্যাঁ? টেম সাইজ, এগুলো খুব সুন্দর টেম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন টেম সাইজের প্রচুর পরিমাণে বেবি আছে ভাইয়ের কাছে। কেউ যদি প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো বয়স কতদিন হয় ভাই?
ভাই এগুলো 22 থেকে 25 দিনের ভিতরে।
22 থেকে 25 দিন। কি দাম চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো হচ্ছে আপনার 2500 টাকা, পাল্টা 2500 টাকা। আর এই যে লুটিনো নর্মালটা আছে এগুলো 1800 করে।
আচ্ছা, 2500 টাকায় দুটা, 2500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল্টা, হ্যাঁ পার পিস 1800 করে।
আর বাকিগুলো সব 1800 করে।
আপনার দামাদামি করতে পারবে।
মানে কেউ পছন্দ করলে বা নেগোসিয়েশন করতে পারবে, তাই নেগোসিয়েশন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ককাটেলের বেবি পাবে অ্যাভেলেবল।
অ্যাভেলেবল পাবে, সব সময় পাবে।
রানিংও নাকি? রানিংও নাকি?
রানিং না, রানিং আমি বিক্রি করি না, রানিং রাখলেই লাভ।
শুধু শুধু বেবি, হ্যাঁ শুধু বেবি।
হ্যাঁ,
ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর 2 কমার্স কলেজের পাশে, আর ফোন নাম্বার তো 0633006410।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
তো জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? দেন ভাই
আচ্ছা, স্পেশাল কালেকশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল টাইম? হ্যাঁ
ফুল টাইম
ফুল টাইম। আচ্ছা দর্শক মন্ডলী, আপনি দেখতে পাচ্ছেন ফুল টাইম, খুবই সুন্দর সাইজের। এগুলোর নাম কি বলে ভাই?
ভাই, লুটিনো রিংনেক।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বয়স কেমন? যেমন
এগুলো ভাই আপনার বয়স 2 মাসের মতন এখন।
2 মাসের মতো, তাই না?
হ্যাঁ 2 মাসের মতন।
আচ্ছা আচ্ছা, মানে এখনই ফুল টাইম আছে।
এগুলো ফুল টাইম আছে। এগুলো প্রাইস চাচ্ছি ভাই 13,000 টাকা করে পার পিস, ফিক্স প্রাইস।
আচ্ছা,
যদি জোড়া নেয় 25,000 টাকা লাস্ট টাকা যাবে।
এটা কি মেল ফিমেল এখন?
মেল ফিমেল বলা যায় না, তারপর একটা আইডিয়া অনুযায়ী মেল ফিমেল আছে ভাই, এটা মেল হবে, এটা ফিমেল হবে।
আচ্ছা আচ্ছা, মানে অভিজ্ঞতা থেকে যেটা বলবেন হয়তো মিস হওয়ার সম্ভাবনা খুব কমই।
হ্যাঁ লুটিনো রিংনেক, হ্যাঁ লুটিনো রিংনেক এটা 2000 টাকা পড়বে, এটা 1500 টাকা পড়বে। এগুলো টেম। হ্যাঁ কেউ যদি নিতে চায় নিতে পারবে আমার থেকে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার কিছু ককাটেল আছে ভাইয়া, ডিম বাচ্চা করা পাখি, এগুলো ফার্মের থেকে, লোকাল ফার্মের থেকে পাখিগুলো নেওয়া, কালেক্ট করা, সব ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা, এটা ডিম বাচ্চা কনফার্ম
এইগুলো জোড়া পড়বে আপনার 5,500 টাকা করে ভাই। হ্যাঁ এছাড়া কেউ যদি 5 পেয়ার 10 পেয়ার পাখি একসাথে নেয় খামারের জন্য, সেক্ষেত্রে কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
5,500 টাকা। জি জি,
লাভবার্ড গুলো এগুলো লোকাল ব্রিডে, এগুলো ডিম বাচ্চা করা পাখি, এগুলো ভাই 4,500 টাকা জোড়া পড়বে। এগুলো যদি 5 পেয়ার 10 পেয়ার কেউ একসাথে নিতে চায়, এগুলোর দাম কমায় রাখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া কিছু পাইনাপেল কুনুর আছে, ডিএনএ করা, ডিএনএ ছাড়া। ডিএনএ করাগুলো হবে আপনার 7,500 টাকা পড়বে। ডিএনএ গুলো ডিএনএ করা 7.5, আর ডিএনএ ছাড়া পড়বে 7,000 টাকা হবে।
আচ্ছা, নিচের গুলো কি?
Same same price, same price. হ্যাঁ এই হলো আপাতত পাখির কালেকশন।
আচ্ছা, এই পেয়ার ভাই, এই পেয়ার।
ভাই ব্লু কুনুর পেয়ারটা পড়বে আপনার 13,500 টাকা ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা
জি ভাই, এই হলো আপাতত কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে। আমার কাছে বড় বড় কিছু কালেকশন আছে। রিংনেক যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি রিংনেকের কালেকশন দিতে পারবো। আমার নাম্বার হলো 013 0404 2599।
আচ্ছা ভাই, মোবাইল নম্বর 03 0404 2599।
হ্যাঁ মিরপুর 1 নাম্বার।
জয় ভাই, মিরপুর 1 নম্বর, মিরপুর 1।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মুরগি এগুলো আঙ্কেল? সব দেশি মুরগি। আচ্ছা, কত পিস আছেন দাম? মাপ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, ওইটা নিলে পরে কি দাম বিক্রি করেন ওজনে?
আচ্ছা, জি জি জি, ওকে। সালাম আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? ফাইটারের বাচ্চা এগুলো বয়স কতদিন হবে?
ভাই বাচ্চা বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি।
2.5 মাস। আচ্ছা আচ্ছা, 2.5 মাস অনুযায়ী তো সাইজ মাশাআল্লাহ বেশ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সাইজ।
আচ্ছা আচ্ছা, এর বাবার হাইট কতখানি হবে?
বাবার হাইট এতটুকু আছে।
আচ্ছা, 28, 29, 30 এরকম সাইজ হবে, তাই না?
জি, 29 উঁচা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন তো ভালো, ব্লাড লাইন, ভালো ব্লাড লাইন।
ইনশাল্লাহ, ভালো লাইন। হ্যাঁ
তাহলে দাম কত হচ্ছেন?
ভাই, যদি দাম জোড়াটা দাম যাচ্ছে 5000 টাকা।
কত ভাই?
5000 টাকা।
5000 টাকা জোড়া, 5000 টাকা।
জি, জুড়ে মোরগ।
দুইটাই মোরগ, দুইটাই মোরগ। জোড়া ধরে নিলে 5000, আর একটা নিলে 2500 টাকা, 2500 টাকা।
জি জি।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি শুধু বাচ্চা নাকি যে কোনো বয়সের আছে মুরগি দিতে পারবেন?
না, বাচ্চাও আছে, এই বয়সেরও আছে।
আছে। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্টটাকে বিক্রি করেন নাকি রানিং?
না ভাইয়া, নালিংটা আমার দুই জোড়া তো আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি ভাই, মোবাইল নম্বরটা বলেন।
0171 969 3104 104।
0171 969 3104 4।
জি,
ভাইয়ের ঠিকানাটা কোথায়?
এই মিরপুর 1 মাঝ এই বিল্ডিং এ মাঝ।
ও আচ্ছা আচ্ছা, এই বিল্ডিং এ।
জি জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এগুলো কি মুরগি আছে ভাই?
এটা হলো দেশি আছে।
দেশি? হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা, বয়স কতদিন?
বয়স হলো এই 45। জি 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 জি।
45 দিন, তাই না? এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই এটা চাচ্ছি পিস হলো 250 টাকা।
পিস 250 টাকা করে, তাই না?
জি জি জি
পিস 250 টাকা করে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে দেশি মুরগির বাচ্চা দিতে পারবে না?
জি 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 দিতে পারবো।
দেশি। আর কি মুরগি পাওয়া যায় এছাড়া আপনাদের কাছে?
এ আছে, টাইগার আছে, ফার্মি আছে।
টাইগার ফার্মে দেশে এগুলো পাওয়া যাবে, তাই না?
জি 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 জি।
একটু মোবাইল নাম্বারটা বলেন, কারো যদি প্রয়োজন হয় আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ জি, নাম্বারটা হলে ই করেন 01722 4252 43।
01722 4252 43।
হ্যাঁ, আরেকটা নাম্বার আছে 01722 30 32 84।
জি। আচ্ছা, ঠিকানা কোথায় আপনাদের?
ইয়ে মিরপুর 12 ইস্টার্ন হাউজিং।